হ্যাঁ, আয়া পড়ছি গো, আয়া পড়ছি অনেকদিন পর রে। টুঙ্গু পাগলা আবার আয়া পড়ছি। তাও দেখো আশেপাশে আট নয়টা সুন্দরী, এত সুন্দরী থাকলে তো আমার শৈলে এমনি তো আমার শৈলে ভূত দুইটা বড় অভিনয়ের, তাও আবার এত সুন্দর সুন্দর। উম, এ খারাও যাও কে, আহারে শোনা খাও খারাও, আমার রাই খাই যেতে সব, এটা কি হইলো? আরে থাক যাও গা, এই যে একটা বাবু পাইছি, ছোট্ট একটা বাবু পাইছি, বুঝছাও? এখন ওরে নিয়ে আমি খেলুম, ওরে নিয়ে খেলুম, তোমরা যাও গা, তোমরা লাগবো না। আহো আহো আহা গো, শোনাও শোনাও না। এই তুই এত ডিস্টার্ব করিস না, সে দেখতা চাই যে আমি আমার ছোট্ট বান্ধবী নিয়ে নিয়ে ঘুরতেছি, তারপরেও তো কোন সব ই হে পুলিশ পুলিশ ই হে ই হে আবারে ডরে হামাচ্ছি মিমি বিকাম দুইটা গেছে গা। ইয়ে গাড়িও গেল, হায় হায়, দুইটা যদি আমার আবার পুষাং দেয় গাড়িতে, ডরাইলাম আমি। ডরে ঠেলে একটু বস নেই। আরে একটু বেড়া বেড়া করিস না তোরে কিন্তু এখন কিন্তু নাতি দেখ গুন্ডারের টায়ারের ভিতরে ঢুকিয়ে দেন, তোরে বেয়ে দিলাম। হ্যাঁ হো শোনা ডরা না, আরে শোনা পাখি তগ তগ জ্বালায় দেখ ডরাইতেছে, মন দাইতেছে এটা সর দিয়ে ঘরে ঘুরে হালাই বেটা। দেখ আবার আবার মাথা একটু হয় বেটা, মাথা জাম জানিস বেটা। তিন লক তিন লক পঞ্চম গং তেগং, বুঝবি না তো, এটা বুঝবি না। ই ই হিয়ে।
কি গো মনা, সাবস্ক্রাইব কিন্তু কইরা দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না।